কি ম্যাচ দেখলাম আজকে, কি ম্যাচ! একটা ম্যাচে 5টা রেড কার্ড, 10টা ইয়েলো কার্ড, জাস্ট মানে কি বলবো, এইটা অবাক হয়ে যাচ্ছে আমার, কোনো স্পিচলেস আমি। একটা ম্যাচে 5টা রেড কার্ড, 10টা ইয়েলো কার্ড, মানে যাই হচ্ছে Rahul Kumar Gupta red card yellow card দিচ্ছে, যাই হচ্ছে রেড কার্ড ইয়েলো কার্ড দিচ্ছে। এক সময় তোমার ভয় লেগে গেছিলো যে মানে রাহুল কুমার গুপ্তার সঙ্গে কথা বললেই না রাহুল কুমার গুপ্তা রেড কার্ড দিয়ে দেয়। রেফারির দাদাগিরি আজকে কিন্তু পরিষ্কার দেখালো রাহুল কুমার গুপ্তা। একটা নয়, দুটো নয়, তিনটে নয়, চারটে নয়, পাঁচটা রেড কার্ড, 10টা ইয়েলো কার্ড। যদি ম্যাচটা 120 মিনিটের হতো না, আমি গ্যারেন্টি দিয়ে বলছি এই 5টার জায়গায় ইয়েলো কার্ড 8টা 9টা হয়ে যেত। রাহুল কুমার গুপ্তা কি মনে করেছে নিজেকে, স্পিচলেস আমার। আইএসএল এর ইতিহাসে প্রথমবার হলো যে কোনো একটা দল কোনো একটা ম্যাচে 5-5টার রেড কার্ড আর 10-10টা ইয়েলো কার্ড দেখলো সবাই মিলে। আমি তো মনে করি এইবার এমন করা উচিত, খেলোয়াড়দেরও একটা রেড কার্ড দেওয়া উচিত। রেফারি ভুলভাল করলে খেলোয়াড়রাও রেফারিদেরকে রেড কার্ড দিয়ে ম্যাটার বাইরে বার করে দেবে। কারণ যাই করছে তাই ইয়েলো কার্ড রেড কার্ড দিচ্ছে রাহুল কুমার গুপ্তা। যে ও বল, একটা ইনসিডেন্ট বলছি, ল্যাচেংপা বল মাঠের ভিতর ঢুকে গেছিলো, সেই বলটাকে বাইরে বার করতে গেছে, ওইটাও ইয়েলো কার্ড দিয়ে দিয়েছে। আরমান্ডো সাডিকু প্লেয়ারটাকে তুলছে যে তাড়াতাড়ি খেলাটা স্টার্ট করো, আরমান্ডো সাডিকুকেও ইয়েলো কার্ড দিয়ে দিয়েছে। আশিস রায়কে যেটা রেড কার্ড দিয়েছে, আমি তো মনে করি আইএসএল এর অন্য অন্য রেফারি হলে ওটা ইয়েলো কার্ড দিত। যেহেতু আকাশ মিশ্রা ওটাকে রেড কার্ড দিয়েছে, আকাশ মিশ্রারটা আমি বলছি জেনুইন রেড কার্ড ছিল। কারণ ওই রকমভাবে উড়ে এসে হাঁটু দিয়ে কোমরে মারলে একটা খেলোয়াড়ের পুরো সারা জীবনের জন্য খেলা শেষ হয়ে যেতে পারে, এমন ইঞ্জুরি হয় কোমরের। এত ব্রুটাল রেকলেস চ্যালেঞ্জ করেছিল আকাশ মিশ্রা। আকাশ মিশ্রাটা রেড কার্ড ছিল, ওটা আমি কনফার্ম ছিলাম যে হ্যাঁ ওটা রেড কার্ড হবেই। কিন্তু আমি এটাও জানতাম যে আকাশ মিশ্রাকে যেহেতু ম্যাচের 15 মিনিটে রেড কার্ড দিয়েছে, তাই মোহনবাগানেরও কেউ একজন রেড কার্ড খাবেই খাবে। তাই হলো। আশিস রায় যেটা মেরেছে আমি বলবো না ওটা রেড কার্ড ছিল, ইয়েলো কার্ড হতো ঠিক আছে, আশিস রায়কে রেড কার্ড দিয়েছে। এবং তারপরে শুভাশিস বোস যেটা ফাউল করেছে সেটা লিস্টন কোলাসোর দরকারই ছিল না, রেফারিকে গিয়ে মা তুলে বলে গালাগালি দিচ্ছে। তো লিস্টন কোলাসোর আননেসেসারি ওটা রেড কার্ড খেয়েছে। তারপরে আবার রেড কার্ড হয়েছে, Greg Stewart genuine red card ছিল, পেনাল্টি পাওয়ার জন্য ফেক ডাইভ করেছে, সেকেন্ড ইয়েলো কার্ড, ওটাও জেনুইন রেড কার্ড ছিল। তারপরে আবার ম্যাচের শেষে বিক্রম প্রতাপ সিংকে রেড কার্ড দিয়েছে ঝামেলার জন্য। ইয়েলো কার্ড রেড কার্ড আজকে খেলা কম দেখেছি, গোল কম দেখেছি, রেড কার্ড ইয়েলো কার্ড বেশি দেখেছি। মোহনবাগান আজকে শুরুতে খেলাটা ভালো পজিটিভ স্টার্ট করেছিল, ভালো গোলও করেছিল 25 মিনিটে জেসন কামিংস, লিস্টন কোলাসোর ভালো খেলছিল, কিন্তু লিস্টন কোলাসোর দরকারই ছিল না ওই জিনিসটার। এই ম্যাচটাকে মুম্বাই ভার্সেস মোহনবাগান ম্যাচ সবসময় হাই ভোল্টেজ হয় এটা জানি, কিন্তু এতটা হাই ভোল্টেজ যে পুরো টোটাল ম্যাচে 15টা কার্ড দেখাবে রেফারি, এতটা হাই ভোল্টেজ আমার মনে হচ্ছে লা লিগাতেও হয় না, এল ক্লাসিকোতেও হয় না, ম্যানচেস্টার ডার্বিতেও হয় না। এত এত হাই ভোল্টেজ খেলা তো কিছুই হয়নি যে রেফারি রাহুল কুমার গুপ্ত এত ইয়েলো কার্ড দেখাবে, এত রেড কার্ড দেখাবে। তো আমি কিন্তু এক্স্যাক্ট মানে কটা রেড কার্ড হয়েছে আমি কিন্তু এই মুহূর্তে কাউন্ট করতে পারছি না, খালি রেড কার্ডের পর রেড কার্ড দেখিয়ে যাচ্ছে। তো যাই হোক, ফাইনাল রেজাল্ট মোহনবাগান 2-1 হেরেছে। মোহনবাগান প্রথমে কিন্তু এক গোলে লিড পেয়ে গেছিলো, তারপরে এক সময় 10-10 মানে 11-10-এ কিন্তু খুব ভালো বিপিন সিং আজকে এত ভালো খেলেছে, বিপিন সিংয়ের ক্রসে গ্রেগ স্টুয়ার্ট কিন্তু তখন এক ম্যান ডাউন ছিল, সেইখান থেকে 1-1 করেছে। তারপরে মোহনবাগান 9 ম্যান খেলেছে 51 মিনিট থেকে সেই 87 মিনিট পর্যন্ত। মাঝখানে মোহনবাগানের একটা 10 মিনিট চান্স পেয়েছিল, সেই 10 মিনিটে একটা কিয়ান নাসিরি ভালো গোলের সুযোগ তৈরি করে দিয়েছিল এবং লাচেংপাটা খুব ভালো সেভ করেছে বলে, নয়তো ম্যাচটা 2-2 হতো। তো যাই হোক, লাচেংপার ওই ভালো সেভটার জন্য কিন্তু মোহনবাগান 2-1 হেরেছে। এবং ভাগ্য খারাপ, বিপিন সিংয়ের সেকেন্ড গোলটা যেটা করেছিল সেটা অনিরুদ্ধ থাপার পায়ে লেগে বলটা ডিফ্লেক্ট হয়ে ডিপ করে বলটা গোলে চলে গেছে। তো ওভারঅল আজকে মোহনবাগানের কিন্তু ভাগ্যটা খারাপ ছিল এবং ম্যাচের শেষে এত রেড কার্ড ইয়েলো কার্ড কে কী হয়েছে সমস্তটা আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তো এই ম্যাচ সামারিতে আমি বলবো যে রেফারি যদি ঠিকঠাকভাবে ম্যাচ পরিচালনা করতো মেবি ম্যাচটা আর একটু বেটার হতো। তো এই সিজনে আইএসএলে প্রথমবার হারলো মোহনবাগান দল, তা আবার রেফারির দাদাগিরির জন্য। তো বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমার এতটাই বলার ছিল। তো আপনার কী মনে হয় ম্যাচটা হারার দোষ কার, কার জন্য মোহনবাগান ম্যাচটা হেরেছে সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমার আপনাদেরকে এতটাই বলার ছিল। তো আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটিতে নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।